আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার মতো অনেকেই আছেন যারা সেকেন্ড হ্যান্ড একটি laptop কিনে দেন ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং বা ইউটিউবের কাজ করার জন্য কিনেছেন। এখন দেখা যাচ্ছে যে laptop টি যখনই আপনারা মোটামুটি এক মাস দেড় মাসের মতো হয়ে যায়, তখন কিন্তু laptop টি অতিরিক্ত মাত্রায় গরম হয়ে যাচ্ছে। laptop টি অন করে আপনাদেরকে দেখাচ্ছি, আমার laptop টি সম্পূর্ণরূপে রানিং এবং হচ্ছে সবকিছু ঠিকঠাকই আছে, শুধুমাত্র আমার laptop টি অতিরিক্ত মাত্রায় গরম হয়ে যাচ্ছে। আর এই গরম হওয়া থেকে আপনাদের laptop কে বাঁচাতে যে কাজটি আপনাদের করতে হবে সেটি এখন দেখাবো। তো আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে গিয়ে বেল আইকন বাজিয়ে দিবেন। আমি আমার laptop টি এখন শাটডাউন করে দিচ্ছি এবং আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখন আমার laptop টি core i five six generation H P EliteBook eight four জিরোর একটি মডেল আমি নিয়েছি এবং এটি অতিরিক্ত মাত্রায় গরম হচ্ছে। আমি সামান্য কিছু ব্রাউজিং করার ফলেও কিন্তু আমার laptop টি বেশ গরম হয়েছে। তো আপনারা সাবধানের সাথে নাটগুলো খুলে নেবেন। ব্রাশ দিয়ে পরিষ্কার করার জন্য আমি একটি ব্রাশ নিয়েছি এবং খুব নাটগুলো আমি সাবধানের সাথে খুলে নিচ্ছি। তো আপনারাও একই রূপে খুব সাবধানের সাথে সবগুলো নাট খুলে নেবেন, নয়তো ব্যাকপার্টটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি সিম কার্ড খোলার পরেও কিন্তু সিম কার্ডের ভিতরেও কিন্তু একটি নাট রয়েছে। আপনাদের laptop ও দেখে নেবেন আর কোথায় কোথায় laptop এ নাটগুলো রয়েছে সেগুলো সাবধানের সাথে ভালোভাবে খুলে নেবেন। আর একটা বিষয় হচ্ছে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণরূপে খুলে নিয়েছি এবং নাটগুলো সাবধানে রাখবেন আপনারা যাতে হারিয়ে না যায়। আর এখানে দেখেন, এখানে কিন্তু বেশ ভালোই ধুল জমে জমে আছে, যার ফলে এখানেও বোঝাই যাচ্ছে যে laptop টি ধুলোর কারণে বাতাস ঠিকভাবে প্রবাহিত হইতো না এবং যার ফলে laptop টি অতিরিক্ত গরম হয়ে থাকতো। তো আমি আগে ব্যাটারি নাট খুলে ব্যাটারিটাকে আলাদা করে নিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে ব্যাটারিটা দেখে নিন ভালো করে। ফ্যানের যেই এয়ার কুলার রয়েছে, অর্থাৎ প্রসেসরটাকে ঠান্ডা করার জন্য যেই laptop এ ফ্যান রয়েছে সেটাকে আমি পরিষ্কার করব সুন্দরভাবে। তো দেখতে থাকুন কিভাবে পরিষ্কার করা হচ্ছে। তো যেখান দিয়ে বাতাসটা বের হয় আর কি, গরম বাতাস, সেখান দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এবং হচ্ছে গিয়ে আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি ব্রাশ দিয়ে। ঠিক একই রূপে আপনারা পরিষ্কার করে নেবেন ভালোভাবে বাতাস দিয়ে। তো আপনারা অবশ্যই ব্যাটারির যেই কানেক্টরগুলো রয়েছে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে দিবেন, কারণ এগুলোতে ধুলো জমার কারণে পাওয়ার সাপ্লাইতে অনেক প্রবলেম হয়। তো অবশ্যই আমি পরিষ্কার করে দিচ্ছি ব্রাশ দিয়ে। তো আপনারা সুন্দর সাবধানতার সাথে সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন যাতে ধুলোগুলো সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যায়। আর ফু দিয়ে নেবেন যাতে ধুলোগুলো বাহিরে বের হয়ে যায়। তো আমি মোটামুটি দেখা যাচ্ছে যেগুলো পরিষ্কার করা লাগতে পারে সেই অনুপাতে আমি পরিষ্কার করে নিচ্ছি, হালকা করে ব্রাশ দিয়ে ধুলোগুলো পরিষ্কার করে দিচ্ছি। এখন আমি হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টের যেই যেখান দিয়ে ঠান্ডা বাতাস ঢুকে সেটা অনেক ধুলো জমা রয়েছে, এটা ভালোভাবে পরিষ্কার করে নিব। তো আপনারাও চেষ্টা করবেন এটাকে সাবধানের সাথে ভালোভাবে পরিষ্কার করে নিতে ব্রাশ দিয়ে। অবশ্যই এটা নরম সুতো, নেকড়া বা হচ্ছে ব্রাশ ব্যবহার করবেন। আর অতিরিক্ত মাত্রায় laptop টি গরম হয়ে যাচ্ছে এবং আপনারা laptop টি দিয়ে ব্রাউজিং করে বা হচ্ছে যে ধরনের যে কোনো ধরনের কাজ করে কোনো প্রকারের শান্তি পাচ্ছেন না। তো আমার মতো laptop টি পরিষ্কার করে নিন, অবশ্যই আপনারা laptop টি থেকে ভালো পারফরমেন্স পাবেন। তো আশা করি ভিডিওটি খুবই কাজে লেগেছে আপনাদের। ভিডিওটি আমি খুব কষ্ট করে বানিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, comment করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর আপনারা জানেন আমি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ধরনের ইসলামিক অ্যানিমেশন ভিডিও নিয়ে কাজ করছি। তো এই ধরনের টিউটোরিয়াল শিখতে অথবা এই ধরনের টিউটোরিয়ালের ভিডিও যারা পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।